তো finally, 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 after 9 years, দীর্ঘ 9 বছরের প্রতীক্ষা, 2016-র পর আবার আরসিবি টাটা আইপিএলের ফাইনালে পৌঁছে গেল। আজকে ফার্স্ট কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল আরসিবি। আর যেভাবে আজকে কিংস ইলেভেন পাঞ্জাবকে দুরমুশ করেছে, মানে একতরফা ওয়ান সাইডেড গেম করে, সেটা ব্যাটিং হোক, বোলিং হোক, ফিল্ডিং হোক, আরসিবি যে পারফরমেন্স করেছে, মানে 8 উইকেটে হারিয়ে মাত্র 101 রানে পাঞ্জাবকে অল আউট করে দিয়েছে এবং যেভাবে রান চেস করে 8 উইকেটে পাঞ্জাবকে হারিয়ে ফাইনালে প্রবেশ করেছে, ভাই, এর থেকে একটা কথাই প্রমাণ হয়ে যাচ্ছে যে এবারে আরসিবি একটা শপথ নিয়ে এসছে। যেহেতু এটা আইপিএলের 18তম সিজন, আর ভারতীয় ক্রিকেটের ইতিহাসে 18 নম্বর জার্সি যে কী মাহাত্ম্য সেটা বলার দরকার নেই। তো বিরাট কোহলির আর স্বপ্ন কি আর একটা ম্যাচ দূরে, এখন সেইটাই দেখার। যেভাবে এবছর আরসিবি পারফরমেন্স করেছে, তাছাড়া আজকের ম্যাচে যেভাবে আরসিবি বলাররা পারফরমেন্স করেছে, ভাই, দেখার মতো, দেখার মতো। কেন পাঞ্জাব যেভাবে পারফরমেন্স করে আসছিল, আর লাস্ট ম্যাচে আরসিবি আইপিএলের ইতিহাসে থার্ড হায়েস্ট রান চেস করেছে এবং আরসিবির ইতিহাসে সবচেয়ে বড় টোটাল চেস করে যেভাবে লখনৌকে হারিয়ে কোয়ালিফায়ার ওয়ান খেলতে নেমেছিল, ভাই, সাংঘাতিক ব্যাপার স্যাপার, সাংঘাতিক ব্যাপার স্যাপার। আর আজকে পাঞ্জাবকে হারানোর পর, ফাইনালে পৌঁছানোর পর পুরো খেলোয়াড়দের যে রিয়াকশান, তার সাথে কিং, মানে কিং কোহলি যা রিয়াকশান ছিল ভাই, সেরা ছিল, সেরা। মানে আর একটা স্টেপ দূর যে আরসিবি যে ফ্যান্স বা ভারতীয় ক্রিকেট লাভার্স বা যারা ক্রিকেট ভালোবাসে, যে বিরাট কোহলি যে আইপিএল ট্রফি হাতে নেওয়ার যে স্বপ্ন, সেটা কি এবছরই পূরণ হবে? কেন চ্যাম্পিয়ন্স ট্রফি, টি20 ওয়ার্ল্ড কাপ জেতার পর বিরাট কোহলির জীবনে একটাই স্বপ্ন এখনও অবধি, এই আইপিএল ট্রফিটা সে পায়নি। তো সত্যি এবছর কি পূরণ হতে চলেছে বিরাট কোহলি সেই স্বপ্ন, সেটা তো আমরা 3 তারিখে জানতে পারবো। কিন্তু তার আগে একটা কথাই বলবো, আজকের ম্যাচে player of the match Suyash Sharma, আর ওপেনে ফিল সল্ট যে পারফরমেন্সটা করেছে, ফিল সল্ট তার আইপিএল কেরিয়ারে 10th 50 করলো, আর এই তার আইপিএল কেরিয়ারে সব থেকে দ্রুততম 50 আজকে করলো। তার মানে সুয়াশ শর্মা আর ফিল সল্ট, যেটা গত বছর আমাদের কেকেআরের উইনিং টিমের সদস্য ছিল। তো আজকে কেকেআরের টিম ম্যানেজমেন্ট বলো, কেকেআরের সমর্থকরা বলো, এরমভাবে না আঙুল কামড়াচ্ছে, মাথা চাপড়াচ্ছে, কেন এই খেলোয়াড়গুলোকে ছাড়া হয়েছে? মানে যারা কেকেআরের বলতে পারো রত্ন ছিল, ফিল সল্ট, সুয়াশ শর্মা, তাদেরকে আমরা অকশনে ছেড়ে দিয়েছি, আর তার পরিণাম আজকে আমরা দেখতে পাচ্ছি। তো একটা কথাই বলবো, আজকে ভাই সিরিয়াসলি বলছি, খুব খুশি আমি। ভাই কেকেআর ফ্যান, আরসিবির ফ্যান নয়, কিন্তু বিরাট কোহলি ফ্যান নেই এরকম বিশ্বে ভাই কেউ নেই। তো আরসিবি পাঞ্জাবকে যেভাবে হারিয়ে ফাইনালে উঠেছে ভাই, মানতেই হবে। আর একটা সব স্টেপ দূর আরসিবির হাতে কাপটা পাওয়ার জন্য। এবার কালকে গুজরাট ও মুম্বাই মুখোমুখি হচ্ছে, পাঞ্জাব আর একটা চান্স পাবে। আর কালকের ম্যাচটা ভাই দুর্দান্ত ফাটাফাটি হবে, কারণ একদিকে পাঁচবারের চ্যাম্পিয়ন, একবারের চ্যাম্পিয়ন মুখোমুখি হচ্ছে। তো আজকে আরসিবি ফ্যান্সদের কাছে একটা বিরাট সেলিব্রেশনের দিন। তারা হয়তো আজকে সেলিব্রেশনটা করবে না, তারা সেলিব্রেশন তুলে রাখবে 3 তারিখের জন্য। আর আজকে নিয়ে আইপিএলের ইতিহাসে আরসিবি চারবার ফাইনালে উঠলো। 2009-এ কুম্বলের নেতৃত্বে উঠেছিল, 2011 এখানে Chris Gayle man of the tournament হয়েছিল, কিন্তু ট্রফি হাতে আসেনি। 2016-তে বিরাট কোহলি নেতৃত্বে আরসিবি ফাইনালে উঠেছিল, সেটাও স্বপ্ন আধারা রয়ে গেছে। আর 2025, এখন এটাই দেখার বিরাট কোহলির স্বপ্ন পূরণ হয় কি, আরসিবি ফ্যানদের স্বপ্ন পূরণ হয় কি। আপাতত ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। টাটা।